নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আমি আমার এই টপিক্সে বলেছি মেয়েরা একটু বেশি বয়সেই সুখী হয়। আমি আমার কথার সপক্ষে তোমাদেরকে বলছি, দেখবে বিয়ের পর বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে ডিভোর্স, পরক্রিয়া। কিছুদিন যেতে না যেতেই মেয়েটির ডিভোর্স কিংবা মেয়েটি পরক্রিয়া লিপ্ত হয়েছে। তাই এইগুলি হয় কেন? এইগুলি কারণ একটাই, আমরা যারা মেয়েরা বিয়ের পর পরের বাড়িতে আসি তখন আমাদের অনেক কটু কথা, অনেক মানে কি বলবো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তখন যদি আমরা একটু ধৈর্য ধরে কথাগুলি হজম করি বা সেগুলিকে গুলু গুলু মুলু মুলু ভাব করে হজম করি, তাহলে আমাদের সুখ অবধারিত, সুখ আসবেই আসবে। আর আমরা একটা কথা মনে রাখা উচিত আমাদের, যে বিয়ের পর আমি ধরো শ্বশুর ঘরে এলাম, আমার কেউ কিছু বলল, খারাপ কথা, খারাপ ব্যবহার করলো, সব সময় স্বামীর কাছে বলা ঠিক না, কারণ সে সেটা মেনে নিতেও পারে, নাও নিতে পারে। কারণ সে তো সেই পরিবারই একজন, সেই পরিবারতেই সে বড় হয়েছে, গড়ে উঠেছে। তাহলে তখন তোমার করা উচিত কি, সেগুলো হজম করা, হজম করতে শেখা। এইভাবে তুমি যদি অন্তত দশ থেকে পনেরোটা বছর একটু গুলুগুলু ভাব করে কাটিয়ে দাও, তাহলে দেখবে তুমি সবচেয়ে বড় সুখী। কারণ দেখো, তুমি যদি কোনো কথায় রাগ হয়ে অশান্তি, চরম অশান্তি করে একবার ডিভোর্স করে বাপের বাড়ি যাও, তখন বুঝবে বাপের বাড়ি ভাইয়ের এক মুঠো অন্নের কত দাম, বুঝলে? তাহলে সেক্ষেত্রে একটু ধৈর্য ধরাটা কি খুব খারাপ না? আর পরক্রিয়া সেটাও বোঝো। এবার আমি বলতে চাই যে দশ থেকে পনেরো বছর তোমাকে ধৈর্য ধরতেই হবে, ওই পরিবারটাকে হাতের মুঠো আনতে হবে, আর তোমার খুঁটিটাকে শক্ত করতে হবে ধীরে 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 ধীরে। এইবার যখন খুঁটিটা শক্ত হয়ে যাবে তখন তো তুমিই রাজা, তাই না? এক্ষেত্রে অনেকে আমার সঙ্গে একমত হতে পারবে না, তারা বলবে যে অল্প বয়সে যে আনন্দ ফুর্তি, যে চাহিদা, সেটি কি বেশি বয়সে হয়?
যেমন এই কথাটা যেমন ঠিক, অপরদিকে ভেবে দেখো, মেয়েদের যখন একটু বেশি বয়স হয়ে যায় তারা দিনে দিনে কর্মক্ষমতা কমে যায়, তাদের দেখার জন্য একজন পরিবার প্রয়োজন হয়, তখন তখন কি করে? এটা ভেবেই তাহলে কি করা উচিত, একটু ধৈর্য ধরো। তুমি যদি পনেরোটা বছর ধৈর্য ধরতে পারো, দেখবে ততদিনে তোমার শাশুড়ি মা হয়তো মারা গেছেন, দেওর ননদ যারা আছেন তারা যার যার কাজে ব্যস্ত হয়ে পারিবারিক সূত্রে স্টাবলিশড হয়ে গেছে, তোমার সন্তান সন্ততিরাও মোটামুটি বুঝে গেছে, অর্থাৎ তোমার তো তখন সুখই সুখ। এইটা বন্ধুরা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত জীবনের কথা, জীবন থেকেই বলছি। তাই আমি আবারও বলবো যে মেয়েদের সুখ একটু বেশি বয়সেই আসে, আর এই সুখটা চিরস্থায়ী সুখ। তো আবারও বলবো, এই যে পরক্রিয়া, ডিভোর্স, এগুলো থেকে মুক্তি পেতে গেলে আমাদের মতো মেয়েদের একটু ধৈর্য ধরতে হবে, একটু অপবাদের কালি মাথায় পাততেই হবে। কিন্তু একদিন দেখবে যেই কালি তুমি এই কপালে লাগিয়েছিলে সেই কপালে সোনার মতো চকচক করছে। তো আমি আবারও বলবো যে মেয়েদের জীবনের সুখ একটু দেরিতেই আসে। নমস্কার, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম।